আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার আঙ্কেল সামনে দেখতে পাচ্ছেন, তার পিছনের ব্যাকপার্ট, ব্যাকপার্ট দেখে অবশ্যই চিনতে পারছেন এটা কার, ঠিক আছে। আর এরকম একটা এলাকায় নিয়ে যাচ্ছে গ্রামে, আপনারা যে আপনাদের মন ভরে যাবে। সবুজ আর সবুজ, সবুজে বাংলাদেশ।
সবুজের সমারোহ,
এই দেখতে পাচ্ছেন পুরো সবুজ,
সবুজের সমারোহ।
এটাকেই বলে গ্রাম। আমি দেখাইতে পারতেছি আপনাদেরকে, এই যে আমার আঙ্কেল যাচ্ছে, এদিকে দেখাই পুরাটা। এই যে ভাইয়েরা কাজ করতেছে,
আসসালামু আলাইকুম।
এই যে কাজ করে গ্রাম, এটাই হলো গ্রাম। এই যে পুরাটাই আমি দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। অসাধারণ বিকেলের বেলা। ধান ক্ষেত ভাঙ্গেও না মানুষের,
ভাঙুক, ভাঙলে কি হবে?
না ধান ক্ষেত ভাঙ্গা যাবে না। এই যে আঙ্কেল দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের গ্রামটা অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।